Hare Krishna বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আবার একটা নতুন করে ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে জন্মাষ্টমী, তো মা আজকে আমাকে শিখিয়ে দিচ্ছে, কারণ কি আজকে সব কিছু বানানোর দায়িত্ব আমার। তবে আজকে ভিডিওটা তোমাদেরকে দিতে লেট করে দিয়েছি, তো জন্মাষ্টমী হয়ে গেছে, তো আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে একদমই ভুলে গেছি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এইদিকে এই যে মা আমার মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছে, কারণ সকালে উঠেই আমি স্নান করে আগে ঠাকুরকে পুজো করে নিয়েছি, তারপরে আমি এই যে ঠাকুরের জন্য ভোগ বানানো শুরু করে দিয়েছি। আর ঠাকুর মন্দির থেকে গঙ্গার জল এনে সব ফলের সব ভোগের ওপর গঙ্গার জল ছিটিয়ে দিয়েছি, কারণ কি শুদ্ধ করতে হবে, কারণ বাজার থেকে যেহেতু নিয়ে আসছে তো শুদ্ধকরণ তো করতেই হবে। এইদিকে মা আমাকে বলে বলে দিচ্ছে যে কতটুকু আটা, সুজি আর চিনি দিতে হবে, কারণ কি আমি প্রথমবার মালপোয়া যেহেতু বানাচ্ছি, তো তাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম না। আর তোমরা জন্মাষ্টমীতে কী কী করলে তোমরা প্লিজ কমেন্টে জানাবে অবশ্যই। তো তাল পিঠের জন্য আমার ডোটা মাখা হয়ে গেছে, তো এবার আমি মালপোয়ার জন্য ডোটা বানিয়ে নেব। তো এই সেম একই রকম চালের গুঁড়ো তালের রস দিয়ে বানিয়ে নিচ্ছি, আবার আটা দিয়ে বানিয়ে নিয়েছি। তো এইদিকে আবার মা ভাত রান্না বসিয়ে দিয়েছে, কারণ কি দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে, ওরা ভাত খেতে আসবে। আর তাল পিঠের জন্য আমার সব ডো মাখা হয়ে গেল, তো আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর হাত ধুয়ে এই যে আমার নাইটির কাছেই মুছে নিলাম, কোনো গামছা দরকার নেই। তারপরে আমি এই যে ঠাকুরের একটু পায়েস বানাবো দেখে একটু চাল ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর ঠাকুরের কড়াটাও আমি ওখানে মেজে নিলাম। আর একটুখানি যে তালের রস বাকি রাখছিলাম ওইটা আমি একটু দুধ মিশিয়ে ক্ষীর বানাবো। গ্যাসে কম আঁচে নাড়তে নাড়তে ওইটাকে আমি শুকিয়ে ক্ষীর বানিয়ে নেবো। ওইটাকে মা বললো এইরকমভাবে বানাইতে হবে। এদিকে আমি দুধে একটু জাল দিয়ে দিলাম, ঠাকুরের জন্য সামান্য একটু ক্ষীর বানাবো, পায়েস। তো আমার এদিকে পায়েসটা ফুটতে শুরু হয়েছে। এই যে আমার ক্ষীরটা একটু বেশি শুকিয়ে গেল, যাই হোক একটু তাই বুঝতে পারি নাই, প্রথমবার বানাচ্ছি। তো আমি ক্ষীর পায়েসের মধ্যে চিনিও দিয়ে দিলাম, আমার পায়েসও রেডি হয়ে গেছে। তো এখন আমি শুরু করব মালপোয়া বানানো। এদিকে আমার তাল পিঠার ডোটা একদম পারফেক্ট হয়েছে। আর মালপোয়ার জন্য যে ডোটা বানিয়ে সেটার ঘনত্বটা একটু বেশি হয়ে গেছে, জানি না কেমন হবে মালপোয়াটা। তো তেল গরম হয়ে গেছে, এদিকে আমি ট্রাই করার জন্য দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মালপোয়া একবারে কুচিয়ে ছোট হয়ে গেছে কানের মতো। তো যেহেতু হয়ে গেছে, তো এটাকে তো কড়া থেকে নামাইতে লাগবে। কিছুক্ষণ বানানোর পর কিছুক্ষণ নড়াচড়া করবো না, একটুখানি ভালো হয়েছে মালপোয়াটা, এর থেকে আমার হাতে আর ভালো হবে না, তাই ঠাকুরকে এগুলোই নিবেদন করে দেবো আজকে। আর প্রচণ্ড গরম বন্ধুরা, দুপুর 1:30 বাজে গেছে, এখনও আমার ভোগ বানানো হয় নাই। আর তাল পিঠেগুলো আমি বানিয়ে নিলাম একটুখানি, তারপরে বাকিটা রেখে দিলাম, পরে বানাবো, কারণ কি অনেকটা দেরি হয়ে গেছে, 1:30 বেজে পার হয়ে গেছে। তো আমি শাড়ি পরে নিলাম, ঠাকুরকে আমি শাড়ি পরে ভোগ নিবেদন করব।
তো এখন 2টো বেজে গেছে। তো ঠাকুরের সমস্ত জিনিস, ফল কাটা থেকে শুরু করে বাকি ঠাকুরের জন্য আর আমাদের গোপাল ঠাকুরের জন্য এই যে আমি আলাদা করে থালা সাজিয়ে নিয়েছি সমস্ত রকম। তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, মেঘলা মেঘলা আকাশ। তো দেখো বন্ধুরা, ছটপট করে আমি সব মন্দিরে ঢুকিয়ে নিলাম, কারণ কি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে বন্ধুরা। দেখো কি রকম বৃষ্টি পড়তেছে, আর মন্দিরে একটুখানি জায়গা দেখে আমার একটু অসুবিধা হচ্ছে, তাই একটুখানি সময়ের জন্য দাঁড়িয়ে থাকলাম বৃষ্টিটা কমানোর জন্য। আমার নিচে পুরোটাই ভিজে গেছে শাড়িটা। তো ঠাকুরের সমস্ত কিছু রেডি করে নিলাম, ঠাকুরের ফুল ভোগ সব রেডি করে পুজো দিতে বসিয়ে গেছি। তো পুজো দেওয়া আমার প্রায় কমপ্লিট। তো আমি এবার প্রথমবার যেহেতু পুজো করলাম, তাই আমি এইভাবে পুজোটা করে নিলাম। মা আমাকে যতটুকু শিখিয়ে দিয়েছে আমি ওইভাবে পুজোটা করলাম। তো তোমরা কীভাবে পুজো করো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।